আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আজকে বোঝাবো হচ্ছে theory of structure chapter number 1। তো চ্যাপ্টার নাম্বার 1-এর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে এসএফডি এবং BMD। তো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য এসএফডি এবং BMD খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং যারা জব প্রিপারেশনে আসো তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ একটা টপিক। তো দেখো, তোমাদের প্রশ্নটা এইভাবে থাকতে পারে যে চিত্রে প্রদর্শিত বিমটির বিভিন্ন বিন্দুতে শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট নির্ণয় করো এবং বিমের শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করে দেখাও, ঠিক আছে। তো এখন লক্ষ্য করো, তো প্রশ্নের মধ্যে এরকম একটা কি বিম দেওয়া থাকতে পারে, বিমের উপরে হচ্ছে বিভিন্ন প্রকার লোড থাকতে পারে, নিচে হচ্ছে দুইটা সাপোর্ট থাকবে। এটা হচ্ছে আমার সাপোর্ট এ, বিমের নিচে এটা হচ্ছে আমার সাপোর্ট বি, ঠিক আছে। তো প্রথম যে লোডটা দেওয়া আছে এটা হচ্ছে সমভাবে বিস্তৃত লোড 100 কেজি পার মিটার। পরে যে লোডটা আছে এটা হচ্ছে আমার কি পয়েন্ট লোড 1000 কেজি। আর পরের যে আমার কি লোডটা দেওয়া আছে এটা হচ্ছে আমার কি যুগল বা মোমেন্ট দেওয়া আছে, এখানে কত, এখানে হচ্ছে 50 কেজি, এখানে হচ্ছে আমার কত 50 কেজি। তো এখানে হচ্ছে 50 দুগুণ 100, এখানে হচ্ছে আমার কত 50 দুগুণ 100, তাহলে হচ্ছে কত 200 কেজি, ঠিক আছে। আর এইদিকে কোনো, তো এই বিম থেকে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে কি প্রতিক্রিয়া বল বের করা। তো প্রতিক্রিয়া বলটা আমি কেমনে বের করব? তো হচ্ছে আমার কি মোমেন্ট প্রথমে যদি এতে ধরি আমরা summation of moment A equal 0, এটা হচ্ছে আমার ঘড়ির কাঁটার দিকের বলগুলো প্লাস হবে, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি কোনো বল কাজ করে ওইটা হচ্ছে আমার কি মাইনাস হবে। তো এখন দেখো এইটা হচ্ছে আমার সমভাবে বিস্তৃত লোড। সমভাবে বিস্তৃত লোডের জন্য এখানে হচ্ছে 100, 100 গুণন 2, তো সমভাবে বিস্তৃত লোডের যে দূরত্বটা দেওয়া আছে 2, ওইটা গুণন করে দিব, তার হচ্ছে ওই দূরত্বের আবার অর্ধেক নিব, ঠিক আছে, 2 ভাগ 2, তাহলে কত থাকবে 1, ঠিক আছে। আবার হচ্ছে প্লাস পরবর্তী লোড কত দেওয়া আছে 1000, 1000 ইন্টু 4, এখানে 4 কেন হলো, বল ইন্টু হচ্ছে আমার কি মোমেন্ট পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। তো 1000 ইন্টু হচ্ছে এখানে কত 2, এখানে হচ্ছে 2, মোমেন্ট পর্যন্ত দূরত্ব হচ্ছে 4। তারপর হলো দেখো এই যে যুগলটা আমার কাজ করছে, এই যুগলটা কোন দিকে দেখো তো কাজ করছে, যুগলটা কিন্তু নেগেটিভ দিকে কাজ করছে, ঘড়ি কাঁটার বিপরীত দিকে, সেই জন্য এখানে কি মাইনাস, এখানে হচ্ছে আমার 50 দুগুণে 100, এখানে হচ্ছে 50 দুগুণে 100, তাহলে কত হচ্ছে 200, ঠিক আছে। মাইনাস আর কোনো লোড নেই, ঠিক আছে, মাইনাস, সেজন্য আর বি ইন্টু হচ্ছে 11। তো 11 কেন দেখো দুই সাপোর্টের মাঝখানে যে দূরত্বটা হবে ওইটা হচ্ছে আমার আর বি এর সাথে গুণ হবে, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 2 4, এখানে হচ্ছে 3 7, এখানে হচ্ছে কত 4, 7 আর 4 11, ইকুয়াল হচ্ছে 0, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে আমার মাইনাস আর বি, আর বিটা যদি আমি এদিক নিয়ে আসি প্লাস আর বি, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা সম্পূর্ণ আগে করবো, তারপর হচ্ছে 11 দ্বারা ভাগ দেবো, আসবে কত 363.64 কেজি, ঠিক আছে। এখন আমরা মান পেলাম কিসের মান, আর বি এর মানটা পাইলাম। দেখো এবার হচ্ছে আমার মান বের করতে হবে কিসের, আর এর মান বের করতে হবে। তো আর এর মান কেমনে বের করবো এত ভেজাল না করে, তো এখানে যে আমার লোডটা দেওয়া আছে, এখানে কত লোড দেওয়া আছে দেখো তো, তো 100 দুগুণ 200 লোড, এখানে হচ্ছে কত 1000, তাহলে কত হয় 1200 লোড, যুগলটা কিন্তু নিব না, ঠিক আছে। 1200 থেকে 363.64 যখন আমরা বাদ দিব তখন আসবে কত 836.
836.36 কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আমার আর এ, ঠিক আছে। তো এই লোড থেকে আমি হচ্ছে আর বি বাদ দিলাম, তাহলে আমার কি আসলো, আর এ আসলো। তো এখন হচ্ছে আমার কি ডায়াগ্রামটা, তো ডায়াগ্রাম করার সময় বিমটা সুন্দরভাবে আগে অঙ্কন করে নিব, তারপর হচ্ছে খাতার একটু নিচে একটা কি রেফারেন্স লাইন টানবো, তারপর হচ্ছে কি সাপোর্টের নিচে নিচে একটা লাইন টানবো, তারপর হচ্ছে আমার কি সময় বিস্তৃত লোড যেখানে শেষ হয়েছে ওখানে একটা লাইন টানবো, পয়েন্ট লোডে একটা লাইন টানবো, মোমেন্টে একটা লাইন টানবো, আবার হচ্ছে কি সাপোর্টে একটা লাইন টানবো। তো দেখো এটা হচ্ছে আমার এসএফডি ডায়াগ্রাম, প্রথমটা হচ্ছে আমার এসএফডি ডায়াগ্রাম, অর্থাৎ হচ্ছে শেয়ার ফোর্স ডায়াগ্রাম। তো এটা আমি কেমনে করব, তো এইখানে হচ্ছে আমার তীর চিহ্নগুলোকে ফলো করতে হবে, কোন তীরগুলো হচ্ছে কোন দিকে কাজ করে। তো দেখো প্রথমে হচ্ছে আমার আর এ, তো আর এ কোন দিকে কাজ করছে, অবশ্যই উপরের দিকে কাজ করতেছে, ঠিক আছে। তো আর এর মানটা আগে দেখবো কত বের হয়েছে, 836.36, এটা হচ্ছে উপরের দিকে কাজ করতেছে দেখো, সেজন্য 0 থেকে 836.36 উপরের দিকে। এখন হচ্ছে আমার দেখো এখানে কি লোড, সমভাবে বিস্তৃত লোড, সমভাবে বিস্তৃত লোড এখানে কত, 100 দুগুণ 200, ঠিক আছে। তো সমভাবে বিস্তৃত লোডের ক্ষেত্রে অবশ্যই আছে রেখাটা হেলানো হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে 200, তাহলে হচ্ছে 200 কি নিচের দিকে আসবে, ঠিক আছে। 836.36 থেকে 200 বাদ দিলে কত আসবে, 636.36, ঠিক আছে। তো সি থেকে আবার হচ্ছে আমার ডি পর্যন্ত কোনো লোড নেই, সেজন্য এটা সোজা যাবে। আবার হচ্ছে নিচে হলো কত লোড কাজ করছে, 1000 কেজি লোড কাজ করছে। তো এইখান থেকে দেখো তো 1000 কেজি লোড এই 600 কত 36.36 থেকে মাইনাস করতে হবে, তাহলে কত আসবে, 363.64 আসবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি মাইনাস মান, রেফারেন্স লাইনের নিচে যেগুলো আসবে ওগুলো হচ্ছে মাইনাস, উপরেগুলো হচ্ছে প্লাস, তো ঠিক আছে। তো এই দিকে হচ্ছে আমার কি মোমেন্ট, তো মোমেন্ট হচ্ছে আমার কি শেয়ার ফোর্সের ক্ষেত্রে মোমেন্ট কোনো কাজ করবে না, ঠিক আছে, সেজন্য এইদিকে আর কোনো লোড নেই, সেই জন্য এটা হচ্ছে একবারে শেষ প্রান্ত পর্যন্ত যাবে। এখন হচ্ছে আমার কিসের মান এখানে আছে, আর বি এর মান একটা আছে, দেখো তো আর বি এর মান করা কত, 363.64, তো 366.64 হচ্ছে কি এখান থেকে 0 পর্যন্ত যাবে, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি এসএফডি এর কাজ শেষ। তো এখন হচ্ছে বিএমডি এর কাজটা কেমনে করবো, বিএমডি এর ক্ষেত্রে সেমভাবে এখানে একটা খাতার একটু নিচে একটা রেফারেন্স লাইন টানবো, তারপর হচ্ছে কি সাপোর্টের নিচে নিচে লাইন টানবো, তারপরে লোড যেখানে শেষ হয়েছে ওখানে একটা লাইন টানবো, পয়েন্ট লোড একটা লাইন টানবো, তারপর হচ্ছে মোমেন্টের দিকে নিচে নিচে একটা লাইন টানবো, এবার হচ্ছে আমার কি শেষে সাপোর্টের নিচে নিচে একটা লাইন টানবো, ঠিক আছে। এখন হচ্ছে আমার বিএমডিটা কেমনে করব, তো এসএফডিতে আমার যে সেকশনগুলো পাইছি ওই সেকশনগুলোর ক্ষেত্রফলগুলো সুন্দর করে বের করতে হবে। তো প্রথম সেকশনটা আমরা কি পাইছি, প্রথম সেকশনটা হচ্ছে আমার ট্রাপিজিয়াম, ঠিক আছে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা আমার হচ্ছে কি half into A plus B, A হচ্ছে এখানে কত 836.36, আর বি হচ্ছে আমার কত 636.36, ঠিক আছে। আর উচ্চতাটা হচ্ছে কত 2 মিটার, ঠিক আছে। তো এইটা ক্ষেত্রফলটা বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করতে কত আসে আমার 1472.72 কেজি পার মিটার। এখন হচ্ছে আমার পরবর্তী সেকশনটা লক্ষ্য করো কি, পরবর্তী সেকশনটা হচ্ছে আমার চতুর্ভুজ। তো চতুর্ভুজের এখানে প্রস্থ কত দেওয়া আছে, প্রস্থ হচ্ছে আমার 636.36, আর হচ্ছে এর হচ্ছে কি দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য হচ্ছে আমার 2 মিটার। তো 2 এর সাথে 636.36 গুণ করলে কত আসে? 1272.72, 1272.72 আসে। তো দেখো 1272.72 হচ্ছে আমার প্লাস মান, আর এই 1472.72 হচ্ছে প্লাস মান। তো দুইটা প্লাস করলে আমার কত আসে? 2745.44 আসে, ঠিক আছে। তো এখন দেখো আমার কি পরবর্তী সেকশনটা আমার হচ্ছে কত? 363.64 কেজি, 363.64 কেজি হচ্ছে কি আবার হচ্ছে কি চতুর্ভুজ, ঠিক আছে। তো 363.64-এর সাথে আমি যদি 3 গুণ করি তাহলে কত আসে? 1090.92। তো হচ্ছে এইটা হলো আমার কি রেফারেন্স লাইনের নিচের জন্য, এটা হচ্ছে আমার মাইনাস সেকশন, এটা হচ্ছে আমার প্লাস সেকশন। তো সেই জন্য আমার হচ্ছে কি 2745.44 থেকে মাইনাস সেকশনটা কি বাদ দিতে হবে। মাইনাস সেকশনের মানটা আমার কত পেলাম? কত 1090.92। তাহলে হচ্ছে কত, এটা মাইনাস করলে কত আসে? 1654.52, ঠিক আছে। তো এখন হচ্ছে আবার দেখো পরবর্তী, এখন হচ্ছে আমার কি মোমেন্টের কাজ করতে হবে। তো মোমেন্টটা আমার হচ্ছে কি নেগেটিভ মোমেন্ট এখানে কাজ করছে, কত নেগেটিভ মোমেন্ট? 200 KG per metre. তো 1654.52 থেকে হচ্ছে কি 200, যেহেতু নেগেটিভ মোমেন্ট সেজন্য কি হচ্ছে বাদ দিতে হবে এখান থেকে 1654.52 থেকে 200 কেজি লোড বাদ দিতে হবে, তাহলে কত থাকবে? 1454.52। তো এখন দেখো আবার হচ্ছে পরবর্তী সেকশনটা আমার কি চতুর্ভুজ। তো চতুর্ভুজের এখানে কত দেওয়া আছে মান, প্রস্থটা কত দেওয়া আছে? 363.64 এবং হচ্ছে আমার কি দৈর্ঘ্যটা কত দেওয়া হচ্ছে? 4 মিটার। তো এই দুটো হচ্ছে গুণ করলে কত আসে? গুণ করলে আসে হচ্ছে 1454.52, ঠিক আছে, কেজি। এটা হচ্ছে আমার কি জিরোর সাথে মিলিত হবে।